So guys, welcome back to another video. So guys, আবার একটা নিউ ব্লগে তোমাদের স্বাগত। গাইস, আজকে আমি আছি আরামবাগ হুগলি জেলা বলুন্ডি গ্রামে, যেটা আমাদের গ্রাম, কারণ কি এখানেই আমার জন্ম। তো গাইস, আজকে আমি দেখাবো আমাদের এখানে যে গাজন উপলক্ষে কি শেষ দিনে কি কি হয় সেটাই তোমাদেরকে দেখাবো।
চলো তাহলে শুরু করা যায় আজকের ভিডিও। তো গাইস এখন বাজে ভোর চারটে চুয়াল্লিশ। তো এখন সকল সন্ন্যাসীরা গিয়েছিল চান করতে, কারণ কি এক্ষুনি জিভে বান পড়া শুরু হয়ে যাবে। আর এইদিকে সকল সন্ন্যাসীরা চান করে এসে বাবার কাছ থেকে সকলে মিলে আশীর্বাদ নিচ্ছে আর মন্দির পরিদর্শন করছে। আর কিছুক্ষণ বাদ করেই বাবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে আমাদের এখানে যে মূল সন্ন্যাসী হয়ে থাকে তারই প্রথম জিভে বান ফোড়া হবে, তার জন্য সে এসে বসে পড়েছে। আর এই দেখো জিভে বান ফোড়া স্টার্টও করে দিয়েছে, কারণ কি আমাদের এখানে আরো অনেকেই সন্ন্যাসী হয়েছে, তাদেরও জিভে বান ফুঁড়তে হবে। আর এইরকম ভাবে জিভে বান ফোড়া শেষ হয়ে যাওয়ার পর পাশেই একটা গর্ত করা থাকে, তার ভিতরে এরকম ভাবে সুই কাটানো হয়। আর এই গর্তটাকে আখণ্ড গর্ত বলা হয়। আর তোমাদের ওখানে কি গর্ত বলা হয় কমেন্ট করে জানাবে। এরকম ভাবে সকল সন্ন্যাসীরা জিভে বান ফুঁড়তে আরম্ভ করে দিল। কিছুক্ষণ বাদ করে সকল সন্ন্যাসীদের জিভে বান ফোড়া শেষ হওয়ার পর বাবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে সকল সন্ন্যাসীরা বেরিয়ে পড়লো নগর ভ্রমণ করার জন্য। আর তোমরা সকলে জানো বাবা অনেক ধরনের ভক্ত আছে, যেমন তোমরা নিজের চোখেই দেখো এই এর মতো অনেকেই সন্ন্যাসী জীবের সঙ্গে ত্রিশূল বা ত্রিনেত্র বেলপাতার বান তৈরি করে জিভে ফুঁড়েছে। এদিকে সকল সন্ন্যাসীরা জিভে বান ফুঁড়ে নগর পরিদর্শনে গেছে। আর তোমাদেরকে এদিকে দেখাচ্ছি আগের দিনে সন্ন্যাসীদের নিজের হাতে তৈরি করা, যেটা আমাদের এখানে সালেভর বলা হয়, এই সালেভর সন্ন্যাসীদের সাইজ নিয়ে যে যেইগুলোর উপর শুতে চায় তাদের তেমন সাইজ নিয়ে তৈরি করা হয়। এদিকে সকল সন্ন্যাসীরা নগর পরিদর্শন করে আসার পর চান টান সেরে আগের দিনে তৈরি করা সালেভর গুলো সাজিয়ে দিচ্ছে মন্দির চালনা করা কর্মকর্তারা, কারণ কি এই সালেভর দেওয়ার উপরেই সন্ন্যাসীরা শোবে। এরপর সেই সালেভরগুলোর উপরে যে সন্ন্যাসী যার উপরে শোবে তাদেরকে তার উপরে শোয়াতে আরম্ভ করে দিল। এদিকে বেশ কিছুক্ষণ বাদ করে সালেভরগুলোর উপরে প্রত্যেকটা সন্ন্যাসীকে শোয়ানোর পর যে সন্ন্যাসীরা যীশুখ্রিস্ট হয়েছে তাদেরকে ফুঁড়তে আরম্ভ করে দিল, কারণ কি ওই সন্ন্যাসীদেরকেও নিয়ে ও নগর ভ্রমণে যাবে। এরপর সকল সন্ন্যাসীদের ফোড়া কমপ্লিট করে সবাই মিলে বেরিয়ে পড়লো কাঁধে করে ওদেরকে নগর পরিদর্শন করার জন্য। আর গাইস তোমাদেরকে তো দেখানো হয়নি আমাদের এখানে ভোলানাথকে। এই দেখো আমাদের এখানে ভোলানাথ, যেটা শিবলিঙ্গ হয়ে আছে। আর এই পুজোটা বহু বছর ধরে হয়ে আসছে। আর এইখানে মন্দিরটা বাবার কাছে ছিল না। এদিকে বেশ কিছুক্ষণ বাদ করে নগর পরিদর্শন করা শেষ করে যে পুকুরটা থেকে চড়ক তোলা হয়েছিল সেই পুকুরে চান টান সেরে সকল সন্ন্যাসীরা ডন্ডি কাটতে কাটতে বাবার মন্দিরের সামনে আসতে আরম্ভ করে দিল। আর ডন্ডি কাটা শেষ হওয়ার পর হেদোলা থেকে প্রত্যেক সন্ন্যাসীরা এরকম ভাবে কিছু কিছু জিনিস সরিয়ে দেওয়ার পর হেদোলার সামনে যে বস্তাটা ধরে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, তার উপরে সবাই ঝাঁপ দিয়ে দেয় এরকম ভাবে। আর এর ভিতরে ছোট ছোট ফুল বা কাঁটাও দেওয়া থাকে। এরপর বিকাল হতেই চড়কটাকে দাঁড় কাটানোর জন্য গর্ত খুঁড়তে আরম্ভ করে দিল।
এরপর কিছুক্ষণ বাদ করেই গর্ত খুঁড়ে চড়কটাকে সবাই ধরাধরি করে দাঁড় কাটিয়ে দিল। আর এদিকে চড়ক দাঁড় কাটানো শেষ হতে না হতেই শুরু হয়ে গেল বাবুই ঝাঁক পড়া। কিছুক্ষণ বাদ করেই বাবুই ঝাঁক পড়া শেষ করে চড়কে উপরে লাগানো দড়িটার সঙ্গে দুধারে দুটো সন্ন্যাসীকে ভালোভাবে বাঁধতে আরম্ভ করে দিল, কারণ কি চড়কটাকে জোরে সকলে মিলে ঘোরাবে তার জন্য। আর গাইস, তোমাদেরকে সকলকে জানাই এই ভিডিওটা ফুল দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা এই চ্যানেলে নতুন হয়ে আছো অবশ্যই সাবস্ক্রাইব আর লাইকটা করতে ভুলবে না। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি ভিডিওটা অন্য কাউকে দেখাতে চাও অবশ্যই শেয়ার করবে।